ঠিক 7:30টার সময় রান্না করে বাড়িতে ঢুকেছি, দেন হঠাৎ করে দেখি না কারেন্ট পালিয়ে যায়। কারেন্ট পালিয়ে যাওয়াতে যখন ছাদের দিকে যখন তাকাই দেখি যে আগুনের প্রকাশ যাচ্ছে, সারা ঘরটা আলো হয়ে গেছে। তখন ঘরে আমি চেঁচাতে চেঁচাতে ঘরের ভিতরে ঢুকে বাচ্চাটাকে বার গেলে এসে অনেক করে চেঁচেছি। তারপর সবাই আশেপাশে, তখন বাড়িতে কেউ নেই, সবাই বাজারে চলে গেছে। দেখানোর পরে সবাইকে ফোন করার পর তারপর সবাই আসে, তখন সব গোটা ঘরে আগুন ধরে গেছে, সব ছাদে সব পড়েছে, কিছু নেই। আগুন তো আগুন ঝরে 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 পড়ছে ছাদের ঘর। হ্যাঁ, সবাই এসেছে।
পুলিশ আসছে, দমকল আসেনি।
কিছু সব বাড়ির ভেতরে কিছু বার করতে পারিনি, আগুন ধরে গেছে। আমি শুধু বাচ্চাটাকে বার করে পালিয়ে আসি।
ছুটি আসছে লাইন, আমার দোকান ধান ছুটি আসছে স্যার।
তা তো বলবে সত্যিকার এখানে ফায়ার হয়েছে কি সেটা আমরা লিখে দেবো। হ্যাঁ, সত্যিকার ফায়ার হয়েছিল, আমরা ফায়ার।
স্যার, এখানে পঞ্চায়েতে জসিমুদ্দিন ভাই, জসিমুদ্দিন ভাই, তোমাকে একটা জিনিস করতে হবে, শুনি শোনো, কালকের ফার্স্ট হবে আমাদের জিডি, ওকে? জিডিটা হয়ে যাওয়ার পরে আমি ওই দুটো মোটরই ফেল, দুটো মোটরের মিস্ত্রিও তারা
মোটর আছে, কারেন্ট নেই তো।
আরে কোনো একটা চায়না মেশিন এনেছিল তো।
আরে জলের প্রেসারে।
আগুন জ্বলবে ওখানে খুঁজে খুঁজে নিতে পারেন।
না,
হ্যাঁ, স্টিল মারছি, স্টিল মারছি, স্টিল মারছি।
খাই গেল, খুঁজে পাইনি, যখন ছুটে যাই না ওটা ওদিকে চলেছে, আগুন বার কেলে এসছে, আগুন দিয়ে বার করে এসছে।
আরে এই ঘরটা ভিজাও, এই ঘরটা ভিজাও। আরে বাবা, আমার কথা শুনলে আগে এই ঘরটা মার, এই ঘরটা মার, এই কোনটা মার আগে।
দেখ আরো কোথায় কি আছে দেখ। স্যার আর পাম্প লাগবে না।